Hello বন্ধুরা, কেমন আছো? রিন্স ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল যেটা প্রত্যেক দিনের ডিউটি থাকে ওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ইয়োগের এই গোলা রুটিটা খেতে ওর ভীষণ করে ভালো লাগে, তাই জন্য এবার আজকে ভাত খাবে না, তো ওকে গোলা রুটি দিয়ে দিলাম। আর ফাইনালি ও স্কুল চলে গেলো, আর আমি চা নিয়ে বসে গেলাম। আর যেহেতু ফার্স্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, এটার কারণ আমার দাদার বার্থডে ছিল কালকে, তো ওই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমরা কেন বার্থডেতে যেতে পারলাম না ওইটাও তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু স্যাটারডে ছিল, বাবা তার জন্য শনি মন্দিরে দাদার জন্য প্রদীপ টদীপ দিয়ে একটু পূজা দিয়ে আসলো। আর যেহেতু আমরা ওখানে যেতে পারলাম না, তাই জন্য আর কি ওর জন্য আর কি ঘরে বাড়িতে যা কিছু করা আর কি ওটাই করা হয়েছে। তো মা দিকে রান্নার সব তৈয়ারি করছে, মানে ব্রেকফাস্টের জন্য। আমি কাপড় টাপড় ধুয়ে দিলাম। দেখো কি অবস্থা বৃষ্টির জন্য আমাদের এখানে। আর স্যাটারডে যেহেতু ডান্সের ক্লাস, তো আমি ডান্সের ক্লাসটা একটু ঠিকমতো ঠিকঠাক করে নিলাম ঝাড় ধার দিয়ে, যেহেতু স্টুডেন্ট চলে আসবে 3টার থেকে, তাই জন্য একটু ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর ব্রেকফাস্টটা করে নিচ্ছি। ব্রেকফাস্টের মধ্যে ভাজি আর রুটি ছিল, তো ওটা একটু খেয়ে তারপর দেখো একটা মেহেন্দি পেয়েছি। মেহেন্দিটা মানে টিউবটার মধ্যে ছিলই না, একটু ছিল, যতটুকু ছিল অতটুকু এমনি কী কী বানিয়ে দিয়ে দিলাম। যাই হোক, তো স্কুল থেকে ছেলে চলে আসছে, তো ও বলছে ওকে পিৎজা শেপে কেটে দিতে হবে। তো পিৎজা শেপে রুটিটা এইভাবে কেটে দিলাম, তো ওটাই ও খুব খুশি। তারপর মাথাটা একটু ব্যথা ব্যথা করছিলো, তার জন্য একটু কফি বানিয়ে নিলাম, একটু কফি খাবো বলে, তাই জন্য একটু কফি খাচ্ছি। তো একটু রূপচর্চা করছি দেখো, তো মুখে কিছু কিছু লাগিয়ে একটু রূপচর্চা করা হচ্ছে। আর এদিকে মা পনির সবজি বানাবে, আর এদিকে আমি দেখো পুরা সাফাই করছি, যেহেতু এতটা শেওলা পড়ে গিয়েছিলো, কারণ কি এত বৃষ্টি হচ্ছে আর ফুল গাছগুলো যত্ন না করলে হবে না, তার জন্য সব কিছু সাফাই চলছে। চারিপাশটা বাড়ির পুরো সাফাই করেছি আজকে। তো দেখো এখন কি সুন্দর লাগছে না দেখে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর পরিষ্কার করে না থাকলে ভালো লাগে না, কেমন লাগে, তাই জন্য আর কি। তারপর দেখো স্নান করে আসলাম, স্টুডেন্ট চলে আসছে, আর আমি পটাপট করে ভাত খেয়ে নিচ্ছি জলদি জলদি করে, কারণ কি দেরি হয়ে যায়, আমি রেডি হয়ে ভাত খাচ্ছি। তারপর আমি যাচ্ছি ডান্স ক্লাসে, ডান্স ক্লাসে কমপ্লিট হয়ে চলে আসলাম, আর ওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর দেখো আমার ছেলে এইভাবে ওয়েট করে থাকে আমার জন্য। আর এদিকে ডান্স টান্স করে আসার পরে টায়ার্ড লাগে, তো মা এদিকে পিঠা বানিয়েছে আর চা, আমরা চা আর পিঠা দিয়ে <coughs> মানে আজকে বিকালটা এইভাবেই আর কি, সন্ধ্যার পরে এইভাবে খাওয়া হলো। চা বিস্কিট পিঠা এগুলো মা বানিয়েছে। আর যখন ডান্সটা করে আসি শরীরটা একদমই টায়ার্ড লাগে, তার জন্য একটু এইভাবেই মানে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর চাটা তো মেন, চাটা খেতেই হবে, চা খেলে এনার্জি পাবো, তাই জন্যে। তো চাটা খেয়ে তারপর প্রত্যেক দিনে যেটা ডিউটি ওকে পড়াতে বসে গেলাম। আর ওর এতটা গরম লাগছে দেখো, তারপর বাবা কুরকুরে এনেছিল, কুরকুরে দিয়ে এটা একটা রেসিপি বানিয়েছি, চাইলে তোমরাও করতে পারো। এভাবে একটু ভুজিয়া দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, টমেটো কুচি মানে চপ করে নিচ্ছি, তারপর পেঁয়াজ, এগুলো সব কিছু দিয়ে মিক্স আপ করে ফাইনালি রেডি। আর এদিকে যেহেতু দাদার বার্থডে ছিল, আর বার্থডেতে আমরা কেন যেতে পারি না। আর এখানে দেখো ভাইরা আর কি, যেহেতু ওরা কাজের থ্রুতে ওখানেই, কাজের সূত্রে আর কি ওখানেই জব করে, তো ওরা রাত্রি 12টার সময় ওরা সেলিব্রেট করলো। আর আমরা যেতে পারিনি ওর বার্থডে এবার। আর এবার যেহেতু, এবার না প্রত্যেকবারই ও কাজের সূত্রে ও ওখানেই থাকে, যেহেতু স্কুল এই টাইমে বন্ধ থাকেও না। আর আমরা একটা সারপ্রাইজ দিই। আর এবার এতটা হয়েছে আমার ডান্স ক্লাসে কিছু একটা প্রোগ্রামের জন্য আমি যেতে পারিনি, আর এতটা পরিমাণে বৃষ্টি ছিল যার জন্য আর কি আমার এবার যাওয়া হলো না। তো ওর ফ্রেন্ড সার্কেলগুলি কীভাবে ওর মানে সেলিব্রেট করছে বার্থডেটা, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম ক্লিপটা। আর সত্যি অনেক মিস করেছি, ফার্স্ট টাইম হয়তো ওর বার্থডেতে আমরা নেই, আর মেবি ও অনেক বেশি আমাদেরকে মিস করেছে। তো ওরা একটু আশায় ছিল ওদেরকে হয়তো আমরা সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ দেবো, বাট না, এটা পসিবল না, স্টুডেন্টদের প্রোগ্রামের জন্য আমার যাওয়া হলো না। তো আজকে ব্লগটা আর বিশেষ কিছু বড় করলাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। আর আশা করি তোমাদের ভিডিওটা পছন্দ হয়েছে। তো বাই বাই ফ্রেন্ড।